এর কাছে অ্যাভেলেবেল প্লাস্টিক বডি ইউপিএসগুলো এখন পেয়ে যাবেন। তো বিভিন্ন ব্র্যান্ডের এবং ডিজিটাল ডিসপ্লে আলা আমরা এখানে স্যাম্পল দেখাচ্ছি, সেম এরকম মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো মালের কোয়ালিটিগুলো কিন্তু একদম ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ম্যাক্স গ্রিন, আর উপরে হচ্ছে ম্যাক্স গ্রিন আছে, আর পাওয়ার প্যাক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ডিজিটাল ডিসপ্লেওয়ালাগুলো আছে, যে এটা হচ্ছে আজও আমরা এক পিস মাল আমরা পাঠাচ্ছি হচ্ছে এক ভাইয়ের কাছে কিশোরগঞ্জ। তো এই যে পাওয়ার প্রোলিং এটা আছে, কিস্টার আছে। তো এই ধরনের ইউপিএসগুলো যারা নিতে যাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি ভাই, ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিয়ে থাকি। অলরেডি আপনারা একটু মালগুলোর যদি কোয়ালিটিগুলো দেখেন তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আমাদের মালগুলো। তো মালগুলো কিন্তু একদম ফ্রেশ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাদের এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএসের প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে মাল বাবদ এক টাকাও দিতে হবে না, বাট কুরিয়ার চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। মাল হাতে পাওয়ার পর অবশ্যই মাল চেক করে মালের টাকা পরিশোধ করতে পারবেন। তো এ হচ্ছে আমাদের প্রত্যেকটা ইউপিএসগুলো দেখতে পারতেছেন তো কতটা ফ্রেশ। আজও আমাদের এক পিস মাল দেখেন বুকিং দেওয়া হয়েছে, তো দুই পিস মাল এখানে আছে। তো এইভাবেই কিন্তু আমাদের মালগুলো সারা বাংলাদেশ যাচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে? তাহলে আপনারা আগে ভাগে অর্ডার করলে ভালো মালগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।